দর্শক সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি Toufiq Maruf's Journal-এ। আসলে শুভেচ্ছা জানানোর ইচ্ছাটাও এখন ঠিক মতো কাজ করে না, এই কারণে যে আমার দেশ বাংলাদেশে প্রতিদিন যে ঘটনাগুলো ঘটছে, যেই নির্মমতা দেখতে পাচ্ছি, বর্বরতা দেখতে পাচ্ছি, পাশবিকতা দেখতে পাচ্ছি, সেই ক্ষেত্রে কোনো মানুষের জন্যই শুভেচ্ছা জানানো কিংবা শুভেচ্ছা নেয়ার মতো মন মানসিকতা কোনো মানুষের স্বাভাবিক, সুস্থ স্বাভাবিক মানুষের থাকা কথা নয়। তারপরেও আমরা আজকে আলোচনা করব গত বছর পাঁচই আগস্ট থেকে শুরু করে কিংবা তারও আগে, অর্থাৎ জুলাইয়ের শেষ সপ্তাহ থেকে শুরু করে আমরা দেখেছি নির্মমভাবে থানার মধ্যে আগুন দিয়ে তেরো জন চোদ্দ জন পুলিশকে যেভাবে হত্যা করা হয়েছে, এরপরে পুলিশকে আরো পুড়িয়ে অন্য মানুষকেও পোড়ানো হয়েছে, জীবন্ত মানুষদেরকে পুড়ে মারা হয়েছিল। সেই রেশ ধরে গতকালকে বাংলাদেশে, শুধু বাংলাদেশেই না বিশ্বের বুকেও বোধহয় নজিরবিহীন যে ঘটনাটি ঘটলো, সেটি হচ্ছে কবর থেকে লাশ তুলে পুড়িয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাচ্ছি, বলছেন মানুষ, এই যে নুরা পাগলা বলে যে আধ্যাত্মিক মানুষটি ছিলেন, তার সেই ছাই ভস্ম বাংলার বাতাসে উড়ে বেড়াচ্ছে অভিশাপ নিয়ে। আলোচনার জন্য বা বিশ্লেষণের জন্য আমার সঙ্গে যুক্ত করেছি সাবেক কূটনীতিক আরিফা রহমান রুমা। আমি আপনাকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি আমাকে সময় দেওয়ার জন্য। আপনি আমার ভূমিকাটুকু শুনতে পেরেছেন আশা করি। কি বলবেন?
জি, ধন্যবাদ মারুফ ভাই, ধন্যবাদ মারুফ ভাই।
আমার পুলিশ দেখেছি।
আমরা আসলে স্তব্ধ হয়ে গিয়েছি একদম। মানে এবং আমি ভিডিওটা দেখেছি যে এমন না যে কোনো নিভৃত স্থানে বা খুব দু একজন মানুষ মিলে এই কাজটা করেছে, ব্যাপারটা এরকম না। এটার জন্য ব্যাপক প্রস্তুতি ছিল অনেক আগে থেকেই এবং এটা রাজবাড়ির গোয়ালন্দে ওই এলাকায়, আমার খুব কাছাকাছি জায়গায়, যেখানে ঘোষণা দিয়ে এবং বিপুল সংখ্যক জনগোষ্ঠী তারা কিন্তু এই কাজটা করছে, করেছে প্রশাসনের একদম নাকের ডগায়। এবং প্রশাসন কিন্তু আগে থেকেই জানতেন যে এরকম একটা ঘটনা ঘটছে। তো মানে বাংলাদেশে এমন অবস্থা হয়েছে যে আজকের বীভৎসতা কালকের বীভৎসতাকে ছাড়িয়ে যাবে এবং ছাড়িয়ে যাচ্ছে। যার ফলে একটা ঘটনা কিন্তু এই দেখবেন যে আগামীকাল এমন কোনো নৃশংস ঘটনা ঘটবে যে আপনার আর এই ঘটনাটি মনে থাকবে না। একদম আ দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে আমরা যেটা দেখছি, আপনি দেখেন যে ওরকম একটা ঘটনাই যতগুলো ঘটেছে এটাই কিন্তু বছরব্যাপী আলোচনার খোরাক হবার যোগ্য ছিল, উপযুক্ত ছিল। কিন্তু আমরা কি করছি? আমরা কোনো ঘটনাই কিন্তু একদিন, দুই দিন, তিন দিন, তিন দিনের বেশি ওই ঘটনাটাকে আমরা আলোচনার টেবিলে রাখতে পারছি না। কারণ এত এত ঘটনা চলে আসছে যে পেছনেরটাকে আমাদেরকে বিদায় দিতে হচ্ছে। এ মানে সমস্ত মানুষের আসলে মানে একটা মানসিক সমস্যা আমার মনে হচ্ছে যে আমরা তার ভেতর দিয়ে যাচ্ছি। একটা ভয়ানক ধরনের অস্থিরতার ভেতর দিয়ে যাচ্ছি। মানুষের ভেতর একেবারেই শান্তি নাই। এই যে এই যে কাজটা করেছে এটা কিন্তু একজন দুজন করেনি, বিপুল জনগোষ্ঠীর সঙ্গে যুক্ত হয়েছিল। সবাই কি এরকম মানসিকভাবে অসুস্থ ছিল? ব্যাপারটা এরকম আমার মনে হয় না। আমার মনে হচ্ছে যে অস্থিরতাটা ক্রমশ আসলে ছড়িয়ে যাচ্ছে, পুরো দেশের আঠারো কোটি মানুষের ভেতরে ছড়িয়ে যাচ্ছে। মানে মানুষের তো আসলে কোনো দিক দিয়েই ভালো নেই।
না,
আপনি মানুষ
আপনি বললেন যে এটি প্রশাসনিক যে ব্যর্থতা, আমরা তো জানি, আমরা কিন্তু পরে দেখেছি, ঘটনার পরে সেখানে সেনাবাহিনীর উপস্থিতি দেখেছি, এর আগে পুলিশ দেখেছি এবং সেনাবাহিনী কিন্তু প্রতিটি এলাকাতেই সেনাবাহিনী আছে আমরা জানি। এবং সেনাবাহিনী কিন্তু ঘোষণা দিয়েই বলেছিল জাস্ট পনেরো মিনিট সময় লাগবে, যে কোনো ঘটনা ঘটলে তাদেরকে খবর দেওয়া হলে তারা পনেরো মিনিটের মধ্যে পৌঁছে যাবে ঘটনাস্থলে।
হুম, হুম। হুম, হুম।
এটি কিন্তু তারা সার্কুলার দিয়ে বলেছিল। কিন্তু আপনি দেখুন, এক এক একজন মানুষের লাশ কবর থেকে তুলতে পনেরো মিনিটের মধ্যে হয়ে গেছে, নিশ্চয়ই অনেকটা সময় লেগেছে। তো সেনাবাহিনী, পুলিশ না হয় বুঝলাম যে ভয়ে তারা ধারে কাছে যেতে পারেনি, কিন্তু সেনাবাহিনী কি করলেন? আপনার
এখানে আমি একটা কথা বলি, মানে ব্যর্থতা আমি তখনই বলবো যখন দেখবো যে তারা চেষ্টা করেছিল কিন্তু সাকসেস হতে পারেনি, তখন আপনি বলবেন ব্যর্থ। আমরা কি দেখেছি যে চেষ্টা করা হয়েছে এরকম কিছু কি চোখে পড়েছে আমাদের? এত এত মানুষ একটা ঘটনা, তার মানে কি দেশে এখন যা কিছু তাহলে হওয়া সম্ভব? তার মানে কি দেশে আসলে এখন প্রশাসন বলতে কিছু নেই? কারণ যে কোনো কিছু ঘটছে এবং আমরা একটা দেখলাম একটা দুঃখ প্রকাশ করা হয়েছে, ঘটনা ঘটানোর পর এরকম দুঃখ প্রকাশ করা হয়। আপনি বত্রিশে যখন জ্বালিয়ে দেওয়া হলো, পুড়িয়ে দেওয়া হলো, এটা শুধু আগে থেকে ঘোষণা দেওয়া হয়নি, এটা কিন্তু সরকারি বুলডোজার ব্যবহার করা হয়েছিল। এবং তখন যদি ঘটনাটা প্রতিহত করা হতো বা প্রশাসন চেষ্টা করতেন অ্যাটলিস্ট, তাহলে কিন্তু তার পরবর্তীতে যে ঘটনাগুলো ঘটেছে এগুলো ঘটতো না, একটাও ঘটতো না। এবং আ মানে প্রশাসন বলতে কিছু আছে নাকি আসলে তারা একেবারেই তাদেরকে নিয়ে অথবা যে স্বার্থে তারা বাংলাদেশের আ ক্ষমতায় বসতে বা ক্ষমতা দখল করার সুযোগ পেয়েছে, সেই আসলে উদ্দেশ্যটা তারা বাস্তবায়নে ব্যস্ত। যার ফলে বাংলাদেশের বাকি আঠারো কোটি মানুষ সে কি হলো, তারা মরলো নাকি বাঁচলো নাকি তারা কি করেছে, এটা নিয়ে ইউনূস প্রশাসনের কোন রকম কোনো দুশ্চিন্তা বা চিন্তা আছে বলে আমার আসলে মনে হয় না। এবং কিছুদিন হলো তার অবশ্য বিদেশ সফরটা একটু কমে গিয়েছে। এটা নিয়ে হয়তো তিনি একটু আপসেট আছেন, কারণ বাংলাদেশের মানুষ ভয় কিছু করতে পারছে না, কিন্তু পৃথিবীর যেখানেই তারা যাচ্ছে তারা দেখবেন যে তারা ব্যাপকভাবে বাধার সম্মুখীন হচ্ছে, তিরস্কারের সম্মুখীন হচ্ছেন, অসম্মানের সম্মুখীন হচ্ছেন, অপমানের সম্মুখীন হচ্ছেন। কিছুদিন আগে আমি একটা অন্য বিষয়ে চলে যাচ্ছি, কিন্তু আমার মনে হচ্ছে যে প্রসঙ্গটা আনা উচিত।
জি।
প্রধান সরকারের তথ্য উপদেষ্টা এসেছিলেন আমেরিকায়। তো নিউ ইয়র্কে তার সাথে যেটা ঘটেছে, উনি তো লুকিয়েছিলেন ভয়, আপনারা জানেন। ওয়াশিংটন ডিসিতে যেটা হয়েছে, ওয়াশিংটন ডিসিতে হয়তো মানে এখানে যারা আছেন টেরই পান নাই যে উনি আসলে কবে আসছেন, কোথায় গিয়েছেন। এখানে আসলে বাঙালি কমিউনিটিটা শহরটা অনেক ছড়ানো, যার ফলে একসাথে না, অনেক ছড়ানো। দেখা যাচ্ছে যে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হ্যাঁ, চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট লাগে, বা বাঙালিরা একসঙ্গে থাকে না, এক জায়গায় থাকে না, এরকম কোনো জায়গা নেই। এই কারণেই, না হলে এখানে আসলেও এখানে তার ওরকম বাধার সম্মুখীন। এবং আপনারা দেখেছেন, লন্ডনে দেখেছেন, আমরা এর আগে সুইজারল্যান্ডে দেখেছি, তার আগে মানে যেখানেই যাচ্ছে সেখানে ব্যাপক বাধার সম্মুখীন হচ্ছে। এটা হচ্ছে এই প্রশাসনের প্রতি মানুষের যে অনাস্থা, মানুষের যে ঘৃণা, সেটার বহিঃপ্রকাশ। আহ বাংলাদেশে তো কিছু বললেই এই সাংবাদিকদের আমরা দেখলাম, মানে যেমন ধরেন মঞ্জুর হক পান্না যিনি, উনি তো কখনোই আওয়ামী লীগ ঘরানারও ছিলেন না। ইভেন জুলাই আগস্টে ব্যাপকভাবে দেখেছি আওয়ামী লীগ সরকারের সমালোচনা করেছে। পাঁচই আগস্টে অন্য অনেকের মতন ভুল বুঝে হোক আর যেভাবে হোক তিনিও কিন্তু বিজয়ের ঝান্ডা উড়িয়েছেন। আজকে তিনি কিন্তু জাস্ট মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলবার জন্য কারাগারে। এবং আমরা দেখেছি যে তিনি কথা বলতে যাচ্ছিলেন, তো পুলিশ প্রশাসন থেকে তার মুখ চেপে ধরা হয়েছে, কিছু একটা বলতে যাচ্ছিলেন। এবং ওখানে অনেক বীর মুক্তিযোদ্ধারা ছিলেন যারা সেই প্রোগ্রামে, যারা সবাই এখন কারাগারে, এবং যারা আসলে কারোর সাথে আওয়ামী লীগের কোনো সম্পৃক্ততা নেই। তো বাংলাদেশের একটা বিষয়, প্রথম দিকে ইউনূস প্রশাসন আওয়ামী লীগকে টার্গেট করেছিল, আওয়ামী লীগকে যেখানে পেরেছে মেরে ফেলেছে। এখন আওয়ামী লীগ একটু লুকিয়ে লুকিয়ে আছে, ঠিক ওভাবে প্রকাশ্যে নেই। যদিও আমরা দেখছি যে এর মধ্যে অকুতোভয় কিছু যোদ্ধা মিছিল করছে হঠাৎ করে, তাই না? একটা অদ্ভুত একটা ব্যাপার যে এদের আসলে জীবনের কোনো মায়া নেই। মানে জীবনের মায়া থাকবে কেন? আপনার তো জীবন হাতের মুঠোয়, অনিশ্চিত। তো যেখানে মনে হচ্ছে যে আমি যখন মরেই যাব, তাহলে আমি প্রতিরোধ করে মারা যাই, আমি শেষ পর্যন্ত নিজের কাছে অন্তত দায়বদ্ধ থাকতে হবে না আমার, যে না আমি চেষ্টা করেছিলাম। তো প্রথমে আওয়ামী লীগকে টার্গেট করেছে, এরপরে একাত্তরকে টার্গেট করেছে। একাত্তরের সাথে সংশ্লিষ্ট যারা, যারা মহান মুক্তিযুদ্ধ করেছেন, যারা এটা নিয়ে গবেষণা করেছেন, যারা সেই চেতনা ধারণ করেন, তাদেরকে টার্গেট করা হয়েছে। আপনি দেখবেন একটা একটা পরে লাস্টে কি হবে, যদি কোনো জায়গায় তারা আসলে সাকসেস হয়ে যায়, এই জায়গাটাও যদি সাকসেস হয়ে যায়, শেষে দেখবেন প্রগতিশীল মানুষ যারা, যারা মুক্ত চিন্তা করতে পছন্দ করে, মুক্ত বুদ্ধি যারা চর্চা করে, তাদেরকে টার্গেট করা হবে।
এবং এরা দেখবেন যে প্রায় সবাই মানে সেই জুলাই আগস্টে আওয়ামী লীগ সরকারের বিরোধিতা করে তারা ইউনূসকে স্বাগত জানিয়েছিলেন। এবং এই গোষ্ঠী কিন্তু আক্রান্ত হতে শুরু করেছে এখন।
আমি এই জায়গায় একটু আপনাকে ইন্টারাপ্ট করি। সেটা হচ্ছে আপনি যা যাদের কথা বললেন, আমরা দেখলাম যারা এই যে ইউনূস সরকারের সমর্থক যারা, কিংবা যারা পাঁচই আগস্ট ঘটানোর ক্ষেত্রে ভূমিকা পালন করেছেন, সমর্থন দিয়েছেন, এই যে ফেসবুক আইডি লাল করেছিলেন, এটা একটু তো সহজ বোঝা, যদিও লাল বদর বলা হয় তাদেরকে।
হুম। হুম।
তাদের মধ্যেও কিন্তু অনেকেই আছেন যারা সুফিবাদে বিশ্বাস করেন, এই মাজার বা আধ্যাত্মিকতার প্রতি তাদের অগাধ বিশ্বাস আছে, আস্থা আছে।
হুম।
তারা যখন হাজার হাজার মাজার ভাঙচুর হলো, অগ্নিসংযোগ করা হলো, এর আগে কখনো কখনো দেখছি তারা ইয়ে করেছেন, তারা একটু প্রতিবাদ করেছেন মৌনতার মাধ্যমে, মৌনভাবে।
হুম, হুম।
গতকালকের ঘটনায় তারা এর পরেও কি সরকারের প্রতি তাদের আস্থা সমর্থন রাখবে, বা যখন এই ডক্টর ইউনূস তাদেরকে আবার একটু চা খাওয়ার জন্য ডাকবে, সেখানে আবার কি তারা যেতে পারবেন এই যে লাশ পোড়ানো দেখে?
আচ্ছা, এখানে আমার এখানে দুটো গোষ্ঠী আছে। একটা হচ্ছে খুবই ছোট্ট একটা গোষ্ঠী যারা আসলে পেইড। এর মধ্যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকও আছেন, আ এর মধ্যে হয়তো সাংবাদিকরাও আছেন। মানে একটা ওনারা তো আর শুধুমাত্র ছোট্ট একটা গোষ্ঠী ওই বারো তেরো পনেরো জন তাদের পিছনে ইনভেস্ট করেনি এবং ডিপ স্টেটের টাকা যে গিয়েছে এটা মার্কিন প্রশাসন থেকে স্বীকার করা হয়েছে, সেটা একদম প্রথমেই। এবং যে যেই টাকাটা আসলে গিয়েছে প্রপার চ্যানেলে, তো যেটা প্রপার চ্যানেলে যায়নি সেই সংখ্যা কত আমরা জানি না। তো তাদেরকে বাদ দিলে আমার যেটা মনে হয় যে অনেকে আসলে অস্বস্তি ফিল করছে, ভয়ও হয়তো পাচ্ছে। আওয়ামী লীগ সরকারের সময় প্রতিবাদ করা যেত, তখন টক শোতে দেখেছেন যে বিএনপি থেকে শুরু করে অন্য দল, আমরা যখন টক শো করতাম আমার সাথে কারা থাকতেন, তা তো কট্টর আওয়ামী বিরোধী যারা তারাই থাকতেন, তারা টক শো করতে পারতেন। এখন কি এরকম কাউকে আপনি দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন না। কারো কোনো কথা বলার সুযোগ নেই। এবং এই যে আমি যে উদাহরণ দিলাম যে যারা লাল হয়েছিলেন তারাই কিন্তু কথা বলার সাথে সাথে গ্রেফতার হচ্ছেন। এই সরকারকে নিয়ে একটা শব্দ করলে গ্রেফতার হচ্ছেন, একাত্তর নিয়ে কথা বললে গ্রেফতার হচ্ছেন, ন্যায়ের পক্ষে কথা বললে গ্রেফতার হচ্ছেন। হ্যাঁ, তো সেই পরিস্থিতিতে এটাও হতে পারে যে ভয় পাচ্ছে, আবার এটাও হতে পারে যে অস্বস্তি ফিল করছে যে নিজের কাছে। আমি আসলে পজিটিভলি নিতেই আমি চাই যে হয়তো এক ধরনের গিল্টি ফিলিংস হচ্ছে যেটা আমরা কি করলাম, কারণ বাংলাদেশের মানুষ ওভারঅল ভালো, খারাপ মানুষ কিন্তু খুবই কম। আমরা আসলে অনেক ইমোশনাল, যেটা আমি খুব মানে গর্ববোধ করি যে এই ইমোশন আ আছে বলে আসলে আমরা নয় মাসের মধ্যে বাংলাদেশকে স্বাধীন করেছিলাম এবং যাদের জীবনে অস্ত্র ধরার কোনো এক্সপেরিয়েন্স ছিল না, কিছুই না। একদম কৃষক, শ্রমিক তারা কিন্তু অস্ত্র হাতে যুদ্ধে নেমে পড়েছিল। মানে কি পরিমাণ আবেগ আমাদের ভেতরে। এবং সেই আবেগের কারণেই কিন্তু জুলাই আগস্টের তৈরি। কারণ আ ইউনূসরা যেই ন্যারেটিভ তারা তখন ছড়িয়ে দিয়েছিল, মানুষ আসলে ওই ন্যারেটিভের সত্য মিথ্যা যাচাই করবার মতন আ মানসিকতা বলেন, বুদ্ধির লেভেল বলেন, প্রয়োজনীয়তা তারা আসলে ফিল করেনি, যেটা মনে হয়। সো এবং যেটা হয় সরকারের বিপক্ষে তো মানুষ একটু থাকতে পছন্দই করে এবং, এবং এটার পিছনে যেহেতু অনেক দিন ধরে, এটা এমন না যে তাৎক্ষণিক এক দুই মাসের ঘটনা। এই বছরের পর বছর আ সেই আ পাকিস্তানপন্থী বা বাংলাদেশকে যারা ব্যবহার করতে চাইছে তারা চেষ্টা করেছে। সেটার সব মানে ফলই, ফলই হচ্ছে জুলাই আগস্ট। তো আমি বিশ্বাস করতে পছন্দ করছি যে তারা আসলে মানে গিল্টি ফিলিংস হচ্ছে তাদের ভেতরে এক ধরনের, যেটা আমরা কি করলাম এবং সেখান থেকে বেরিয়ে আসতে সময় নিচ্ছে। কিন্তু আমি আসলে আহ্বান জানাতে চাই যে যে পরিস্থিতি সর্বশেষে কিন্তু দেশটা আমাদের এবং যে অবস্থা তৈরি হচ্ছে এখান থেকে ফিরে আসতে আমাদের কিন্তু এমন না যে এক দুই মাসে আবার দেশকে তার মানে সঠিক স্থানে আমরা ফিরিয়ে আনতে পারবো। কারণ সমস্ত জঙ্গিদেরকে, আ সমস্ত অপরাধীদেরকে জেল থেকে মুক্ত করা হয়েছে। এমনকি বুয়েটের যেই সেই আবরার ফাহাদ, সেই ঘটনা, সেই আবরার ফাহাদের খুনি, আ ফাঁসির আসামি, তাকেও কিন্তু জেল থেকে মুক্ত করে দেয়া হয়েছে। এটা কিন্তু মানে খুবই অ্যালার্মিং। সতর্ক আমরা যদি এখনই না হই, আ আমরা কিন্তু এই দেশকে আর উদ্ধার করতে পারব না। আমাদের আ দেয়ালে পিঠ ঠেকে গেছে আমার মনে হয়। আ অনেকে
কিন্তু আপনি সতর্কতার কথা বলছেন, আমরা তো আবার এই যে ডাকসু নির্বাচনে যেটা দেখলাম, একদিকে মুক্তিযুদ্ধের পক্ষের যে সংগঠনগুলো আছে তারা দাবি করছেন, তারা ঠিকই আবার আ স্বাধীনতা বিরোধী জামাত আ শিবিরের সঙ্গে আ সেই ডাকসুতে প্রতিদ্বন্দ্বিতা করছেন।
হু, হু।
এটা তো এর আগে কখনো হয়নি। তখন ওই একদিকে তারা আ বলছেন জামাত শিবিরকে তারা দেখতে চান না, তারা ভুল বুঝতে পেরেছেন আপনার কথা অনুযায়ী। কিন্তু যদি তাদেরকে আবার প্রশ্রয় দিয়ে থাকে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করা, আপনি যখন আপনার প্রতিদ্বন্দ্বী হিসেবে একজনকে স্বীকার করে নেবেন, তার মানে তো তাকে স্বীকৃতি দেয়া হচ্ছে।
হুম।
তো সেই জায়গা
তার অবশ্যই, অবশ্যই।
সেটার ব্যাখ্যা কি? এ ওনারা আবার কি বলবেন? ধরেন আমি ধরে নেই যে নয় তারিখ ডাকসু নির্বাচনে সেখানে শিবির সমর্থিত প্যানেল জয়ী হলো কিংবা বিএনপি সমর্থিত প্যানেল জয়ী হলো। তো তারা তো জয়ী, বিজয়ী কিংবা পরাজিত আবার একসাথেই তো থাকবেন। ডক্টর ইউনূস যদি দুদিন পরে আবার আওয়ামী লীগের বিরুদ্ধে যে আওয়ামী লীগ আসছে কিংবা বঙ্গবন্ধুর কোন ইস্যুতে যখন ডাক দিবেন তখন তো আবার সব একসাথে হয়ে নামবে। তাইলে আমরা কিভাবে বলতে পারি বা বিশ্বাস কতটা করতে পারি যে না তারা ভুল বুঝতে পেরেছে?
আসলে যে ছাত্রদল যদি বলেন ওখানে আর বাম রাজনীতি যারা করেন, একটা সময় আমরা যখন বিশ্ববিদ্যালয়ে পড়তাম তখন বিশ্ববিদ্যালয়ে শিবিরের রাজনীতি নিষিদ্ধ ছিল এবং এই বিষয়ে কিন্তু সমস্ত অন্যান্য যারা ছাত্র সংগঠন ছিলেন সবাই একমত ছিলেন, ঐক্যমত্য পোষণ করেছিলেন। তো এখন আমি আসলে হতাশ হতে চাই না। আমার কাছে মনে হচ্ছে যে আ এই জুলাই আগস্টের যে ন্যারেটিভটা তৈরি করা হয়েছে, যার ফলে জুলাই আগস্টের তৈরি, সেখান থেকে এখনো সবাই শতভাগ অনেকে কনফিউজ বা ওই যে আমি অলরেডি যেহেতু সে এটার একটা অংশ ছিল, সেখান থেকে সে সরাসরি এখন কিভাবে একদম হান্ড্রেড পার্সেন্ট পিছু টান দিবে, এরকম একটা দোদুল্যমান অবস্থা। কিন্তু সেটা তাদের ফিউচারে তাদের রাজনীতিও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে ভীষণভাবে। আজকে যদি আমি বাম রাজনীতিবিদ যারা আছেন তাদেরকে বলি, তারা এই যে আপনি যে প্রশ্নটা করলেন এই প্রশ্নের জবাব তারা কিভাবে দেবেন? কারণ অন্তত তারা এখনো মুখে স্বীকার করেন যে তারা একাত্তরের চেতনায় বিশ্বাস করেন বা সমাজতান্ত্রিক রাজনৈতিক ধারায় তারা বিশ্বাস করেন। সেটা যদি হয়ে থাকে তাহলে এরকম একটা জঙ্গি গোষ্ঠী এবং যারা যেটা নিয়ে কারো দ্বিমত নেই যে তারা মহান মুক্তিযুদ্ধের সেই মানবতা বিরোধী অপরাধের সাথে যুক্ত, যারা সরাসরি মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে এবং এখন পর্যন্ত আমরা এই যে পাকিস্তানের প্রার্থী বলা হচ্ছে, একটা খুব ভালো পয়েন্ট, আপনার একজন ইউটিউবার আছেন, নিউ ইয়র্কে থাকেন, তো সে ওই শিবিরের খুব জনপ্রিয়, মানে পাকিস্তান শিবিরের বা জামাত শিবিরের শিবিরে, সেখানে সে আহ্বান জানিয়েছে যে শিবিরের যে প্রার্থী, ভিপি প্রার্থী, সে হচ্ছে পাকিস্তানের প্রার্থী, পাকিস্তানপন্থী প্রার্থী, কাজে তাকে ভোট দিন, একদম ক্লিয়ার। তো তার সাথে যখন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে, আমি বাম রাজনীতিকদের কথাই বলছি, আমি আসলে অতটা ছাত্রদলের কথা বলবো না, কারণ ছাত্রদল বা বিএনপি খুব রাজনীতিটা, কারণ জামাতকে রাজনীতি করবার সুযোগই তারা করে দিয়েছে বাংলাদেশে বিএনপি, এবং এরাও তো একটা কিংস পার্টি। তাদের সাথে আমি বাম রাজনীতিবিদদের একসাথে মিলিয়ে ফেলতে চাই না। বাম রাজনীতির অন্তত একটা আদর্শ আছে, আমরা বিশ্বাস করতে পছন্দ করি যে আদর্শের ভিত্তিতে তারা রাজনীতি করেন, ক্ষমতায় যাক বা না যাক। তো সেখানে এটা খুবই সাংঘর্ষিক, শিবিরের সাথে মিলে একই সাথে একই জায়গায় ইলেকশন করা, হ্যাঁ, ওনারা নিশ্চয়ই বিষয়টা ভেবে দেখবেন।
যে আমি আবার একটু আমাদের মূল প্রসঙ্গটা একটু ফিরতে চাই শেষ দিকে।
না, এখানে একটা কথা বলি, হয়তো এটাও ভাবছেন যে ছেড়ে দিয়ে লাভটা কি, তাহলে তো সবই চলে গেল, মানে কিছুই থাকলো না। তো
আচ্ছা, আমি আবার একটু এই যে ছেড়ে দিয়ে লাভ কি বা ওয়াকওভার দিব কিনা, তারা এই কথা বলেন, তাদেরকে যখন আমরা প্রশ্ন করি, কিন্তু সব জায়গায় কি এই প্রশ্নটা খাটে কিনা সেটাও একটি কিন্তু বিষয়।
কোনো কৌশল।
কারণ আমি কার সঙ্গে কতটা মিশবো কতটা মিশবো না, এটি কিন্তু খুবই একটি সেন্সিটিভ ইস্যু। আমরা যদি আবার প্রসঙ্গে যাই, সেটি হচ্ছে যে একজন মানুষ আধ্যাত্মিকতায় বিশ্বাস করতেন কিংবা তিনি, আমি ধরে নেই যে তিনি আ খারাপ কাজ করেছেন, তিনি মানুষ হিসেবে খারাপ ছিলেন কারো কারো দৃষ্টিতে, তাই বলে তাকে কবর থেকে তুলে তার ডেড বডি জনসমক্ষে প্রকাশ্যে পুড়িয়ে ফেলতে হবে, এর মতো পৈশাচিক কর্মকাণ্ড, এইটা মানে ওইখানে যত মানুষ, এবং অনেকে আপনি ছবি যদি দেখেন, যারা এই কাণ্ডগুলো করেছে তারা কিন্তু একদম সক্রিয় যারা ছিল, ওই যে পিটাচ্ছিল, আগুন দিচ্ছিল, এই সংখ্যা কিন্তু অল্প ছিল, বাট দর্শক ছিল অনেক বেশি এবং তারা সবাই কিন্তু তাদের সমমনা ছিল।
হুম, হুম। হুম।
তো আপনি যদিও বলছেন যে তাদের মানসিকতার সমস্যা বা কিছু, কিন্তু তাদেরকে যারা পৃষ্ঠপোষকতা করে, নিন্দা এখন জানিয়েছে, কিন্তু এই সরকার কি দায় এড়াতে পারবে? ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা স্বরাষ্ট্র উপদেষ্টা বা ওনারা যখন দেশের বাইরে যাবেন, আমি জানি যে এই কয়েকদিন পর পর পরই তো যুক্তরাষ্ট্রে তাদের যেতে হবে, সেখানে জাতিসংঘের সম্মেলনে তাদের যেতে হবে, সেইখানে যদি প্রশ্ন আসে তখন কি জবাব দিবে? আপনি তো কূটনীতিবিদ ছিলেন।
না, সম্পূর্ণ দায় তো এখানে মোহাম্মদ ইউনূসের।
আ
পুরোটা দায় তার। কারণটা কি, এই এটা তো হুট করে ওই যে জঙ্গলের মধ্যে নিয়ে গোপনে নিভৃতে কোনো লাশ পোড়ানোর ঘটনা না। এটা তো প্রকাশ্যে ঘটেছে, ঘোষণা দিয়ে তারা করেছে। যদি ইউনূসের সায় না থাকতো, যদি ইউনূসের এখানে আ তাহলে কি সে তার প্রশাসন নিয়ে ঝাঁপিয়ে পড়তেন না? আমরা কি দেখেছি এরকম কোনো কিছু? আমরা যে দেখলাম যে একদম মানে বিপুল উৎসাহের সাথে কবর খোঁড়া হচ্ছে এবং সেখানে কি আমরা কোনো প্রশাসনের বাধা দেওয়া হয়েছে এরকম কিছু দেখেছি? তো এই যে এই ঘটনাগুলো তো আগে কখনো ঘটেনি। যদি বলেন যে বাংলাদেশের মানুষ এরকম এরকম করে যাচ্ছে, তাহলে গত আওয়ামী লীগের সময় যে পনেরো ষোলো বছর, ষোলো বছর, সতেরো বছর এরকম কোনো ঘটনা আমরা দেখেছি? দেখি নাই। তার মানে কি? এটা মানে অস্থিরতা, মানসিক সমস্যা, পাশাপাশি প্রশাসনের সহযোগিতা বা প্রশাসনের ইন্ধন থাকতে পারে। আমরা কিন্তু ইউনূস ক্ষমতা নেওয়ার পরপর শুধু জেল থেকে খুনিদেরকে মুক্ত করতে দেখেছি তা না। এরকম মাজার শরীফ কতগুলো পোড়ানো হয়েছে, একটার পর একটা, কত মন্দির পোড়ানো হয়েছে, কত হিন্দুদেরকে মারা হয়েছে, কত আমরা পাহাড়ে কি দেখেছি, আমরা বললাম না গোপালগঞ্জে আমরা কি দেখলাম, একটার পর একটা, একটার পর একটা ঘটনা ঘটছে এবং মানে পরবর্তী ঘটনাটা আগের ঘটনাকে ছাড়িয়ে যাচ্ছে, পৈশাচিকতায় ছাড়িয়ে যাচ্ছে। আপনি দেখেন গোপালগঞ্জেরটা আমি আমার প্রসঙ্গ আনতেই হবে। মারার পরে, গুলি করার পরে কি করা হয়েছে, গলা পাড়িয়ে পাড়িয়ে, বুট দিয়ে পাড়িয়ে পাড়িয়ে মারা হয়েছে, তাই না? গুলি করার পরেও কিন্তু ক্ষান্ত হয়নি।
তারপর আমরা দেখছি লাশ টেনে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। টেনে নিয়ে কেউ করছে, ওই লাশের মধ্যে থেকে গুলি বের করে ফেলা হচ্ছে। একটু গোপালগঞ্জের ঘটনা বলছি, যাতে কোনো প্রমাণ না থাকে কোন বুলেট কিভাবে। তো এই ধরনের ঘটনা কিন্তু ইউনূসের সময় ঘটছে। ভবিষ্যতে আরো কি ঘটবে জানি না আমরা। এর চেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে এবং এর চেয়ে ভয়ঙ্কর ঘটনাকে আমরা এটা চিন্তা করতে পারছি না। কারণ লাশ পোড়ানোর মতন মানে এটা পৈশাচিক ঘটনা এবং কি পরিমাণ মানে কুৎসিত মন এবং কি হিংস্র আপনি চিন্তা করে দেখেন। এরা আবার ইসলামের কথা বলে, এরা ধর্মের কথা বলে। এত বড় অধর্ম করবার পরে ওইটা আমাদের বিশ্বাস করতে হবে? এদের কাছে ধর্ম তো স্রেফ ব্যবসা।
এর সমাধান কি আপনার কাছে কি মনে হয়?
একমাত্র ইউনূসকে ঝেঁটিয়ে বিদায় করা ছাড়া আর কোনো সমাধান আমি দেখতে পাচ্ছি না। এবং এখানে কিন্তু সমস্ত মানুষের এক হয়ে যেতে হবে, মানে দল মত নির্বিশেষে। দল মত আমি এখানে বিএনপিকেও বলবো, বিএনপি দেখছে না এটা? বিএনপি অস্থিরতা দেখছে না? অন্তত এটুকু
না, বিএনপি তো এই ঘটনায় জড়িত ছিল এবং বেশিরভাগ মবের ক্ষেত্রেই কিন্তু বিএনপি সরাসরি সম্পৃক্ত।
একদম, একদম। হ্যাঁ, বিএনপির স্থানীয় রাজনীতিবিদ বা বিএনপি যারা সেন্ট্রাল তারা তাহলে কন্ট্রোল করতে ব্যর্থ হচ্ছে, অথবা এখানে তাদের ইন্ধন আছে। তাহলে কি আমি বিএনপি আর জামাত শিবিরকে একসাথে মিলিয়ে ফেলবো? তারা আসলে মুদ্রার এপিঠ আর ওপিঠ? তাহলে যে অর্ধেক ওনারা আবার প্রগতির কথা বলেন, জামাত শিবির কিন্তু যেটা বলেন আচরণে সেটাই তারা করেন। হ্যাঁ, তারা লুকিয়ে লুকিয়ে রাজনীতি করেন, কৌশলে রাজনীতি করেন, কিন্তু বিএনপি কিন্তু আবার প্রগতির কথা বলেন। তাহলে তোমার তাদের রাজনৈতিক আদর্শ যদি জামাতের সমমনা হয়, তাহলে সেটা মুখে বলছে না কেন? চতুরতার আশ্রয় নিচ্ছে কেন? চালাকি করছে কেন? আমরা যে রুমিন ফারহানার কপালে টিপ পরে টকশো করতে দেখি, এটাই তো বেমানান। আমরা যে গেট আপে শামা ওবায়েদকে দেখি, এটাই তো সাংঘর্ষিক। তাদের ভেতরের রাজনীতি যদি হয় জামাতের রাজনীতির সমকক্ষ, তাহলে শামা ওবায়েদের গেট আপ এটার সাথে সাংঘর্ষিক নয়?
কিন্তু তারা তো তাদেরকেই তো যেমন গতকালকে আপনি শামা ওবায়েদের কথা বললেন, গতকালকেই তো আমরা দেখলাম
না, আমি আসলে আমি একদম উদাহরণ মানে জাস্ট বলার জন্য, এটা ওনার নামটা না বলে আমি হয়তো অন্য কারো। হ্যাঁ,
এই যে মার্কিন সরকার, তারা বাংলাদেশে যাদের সঙ্গে বিএনপির যাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করেন, তারাই তো আবার এই মৌলবাদী গোষ্ঠীর সঙ্গেও গিয়ে মিটিং করেন, কথা বলেন।
হুম।
তাহলে এবং তারা যৌথভাবেই এই যে নুরা পাগলাকে তার লাশ কবর থেকে তুলে যে নৃশংসতা দেখালো, এর সঙ্গে গত বছর পাঁচই আগস্টের পরে যতগুলো ঘটনা, এগুলোকে বিচ্ছিন্ন ভাবে আপনি মনে করছেন?
আ আমার কাছে মনে হয় কি বিএনপি যেটা করছে আ বিচ্ছিন্ন তো অবশ্যই না, বিচ্ছিন্ন না। বিএনপি আ মনে হচ্ছে যে মানে আগের থেকে তারা বেটার ফিল করছেন, বেটার আছি। এই যে, যে লুটপাট করছে, কিন্তু যদি আপনি মানে দূরদৃষ্টি সম্পন্ন হতেন, আমি বিএনপির কথা বলছি, লম্বা সময়ের জন্য বিএনপি কিন্তু ব্যাপক ক্ষতিগ্রস্ত হলো। আ বিএনপি ষোলো সতেরো বছরে এই সময় সে তাদের ভাবমূর্তি উদ্ধার করতে পারতেন এবং আ মানুষের কাছে একটা পজিটিভ বার্তা যদি তাদের আচরণে প্রকাশ পেত, হয়তো মানুষ আওয়ামী লীগকে বাদ দিয়ে বিএনপিকে বেছে নিত। কিন্তু আপনি ফেয়ার ইলেকশন দিলে আমি চ্যালেঞ্জ করছি, আওয়ামী লীগের ধারে কাছেও বিএনপি আসতে পারবে না। কারণটা হচ্ছে মানে এই এক বছরে মানুষ কিন্তু চরিত্র, রাজনৈতিক দলের অবশ্যই এটার একটা প্রভাব কিন্তু মানুষের আচরণে পড়বেই, বা আমার, আমার যে মানসিকতা আমি তো সেই রাজনৈতিক দলটাকে বেছে নিব। আ আওয়ামী লীগের প্রচুর ভুল ছিল, অনেক ভুল ছিল। আপনি যখন দলে লোক নিয়েছেন এত বছর ক্ষমতা থাকার ফলে আপনি ফ্রেশ আওয়ামী লীগারকে আপনি সুযোগ দেননি। আপনি যে হাইব্রিড যারা আসলে দলটাকে কলুষিত করেছে, আজকে যাদের কারণে আজকে আওয়ামী লীগের এই অবস্থা, এদের অধিকাংশই দেখবেন যে এই অন্যদেরকে দলে ভিড়িয়ে এনে আ দলটাকে একেবারেই আ মানে বিএনপির মতো করার একটা চেষ্টা করা হয়েছিল, ক্লাবের মতো করে। আওয়ামী লীগটা তো একটা আদর্শ ভিত্তিক দল, তাই না? আপনি যে কাউকে তো আপনি আওয়ামী লীগে নিতে পারেন না। এবং এখন নিশ্চয়ই মানে যাচাই করার একটা বিষয় ছিল যে অবশ্যই পারিবারিক ব্যাকগ্রাউন্ডও যাচাই করার বিষয় আছে। আ সরকারি দলে তো অনেকে আসতে চাবে সুযোগ নেওয়ার জন্য, এবং তারাই তো সুযোগ সুবিধা নিয়ে তারাই দলটাকে আজকে এই পর্যায়ে নিয়ে আসছে। আচ্ছা যাই হোক, তো গত এক বছরে মানুষ কিন্তু বুঝতে পেরেছে, তুলনা করতে পারছে। এটা আমি আওয়ামী লীগের রাজনীতিকে সমর্থন করি বলে বলছি না। আপনারা যদি একদম সাধারণ মানুষের মুখের কথা শোনেন তাহলে আপনারা দেখবেন যে তারা আসলে ভয় পাচ্ছে না বলতে। যেটা যে আওয়ামী লীগের রাজনীতি খুব ভালো বলবো না, বেটার যে রাজনৈতিক দলগুলো বর্তমানে বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি তার মধ্যে আওয়ামী লীগ, আগের আওয়ামী লীগ মানে ভালো ছিল। সো আমি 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 স্যাটিসফাইড না নিজে আওয়ামী লীগের রাজনীতিক বা তাদের কার্যকলাপ নিয়ে। আমার মনে হয় যে আওয়ামী লীগ আগে যা ছিল তার থেকে আরো বেশি, অনেক বেশি প্রকৃত আওয়ামী লীগ যেটা, সেই আদর্শে আওয়ামী লীগ আবার ফিরে আসবে। আওয়ামী লীগ নতুন করে যখন আবার বাংলাদেশের রাজনীতিতে আ মানে সরাসরি এইসব বাধা উপেক্ষা করে ইউনূসকে হটিয়ে যখন সে মেইন স্ট্রিমে আবার চলে আসতে পারবে, মেইন ওইভাবে যে রাজনীতি যখন করতে পারবে, তার পার্টি অফিসে সে যখন বসতে পারবে, তখন যেন আওয়ামী লীগের যে ত্রুটিগুলো ছিল গত পনেরো ষোলো বছরে সেগুলো থেকে যেন আওয়ামী লীগ বেরিয়ে আসতে পারে এবং মানে সেই বঙ্গবন্ধু নীতি আদর্শে যেন আওয়ামী লীগ ফিরে আসে আবার।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন কিংবা পরে দেখবেন, আপনারা কথা শুনছিলেন। আমার সঙ্গে এতক্ষণ যিনি আছেন তিনি সাবেক কূটনীতিক আরিফা রহমান রুমা। তার যে পয়েন্টগুলো, যে কথাগুলো আমরা শুরুটা করেছিলাম যে গত বছর জুলাই আগস্টে পুলিশ হত্যাকাণ্ডে পুলিশকে পুড়িয়ে হত্যা, তেরো জন পুলিশকে এনায়েতপুর থানার মধ্যে পুড়িয়ে হত্যা, এবং শেষ এই যে নুরা পাগলা যিনি আধ্যাত্মিক একজন মানুষ ছিলেন, তার মরদেহ কবর থেকে তুলে আগুনে পুড়িয়ে ছাই করে দেওয়া হলো। এ কোন নৃশংসতার মধ্যে দিয়ে যাচ্ছে বাংলাদেশ? আপনার আলোচনাটুকু শুনলে হয়তোবা কিছু গুরুত্বপূর্ণ ইঙ্গিত আপনারা পেতেও পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আরিফা রহমান রুমা, আমি আপনাকে আবারও শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আবার হয়তো অন্য কোনো সময় অন্য কোনো ইস্যু নিয়ে আপনার সঙ্গে কথা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।
ধন্যবাদ মারুফ ভাই।